১৭ বছরের টেস্ট ক্যারিয়ার ইমরুল কায়েসের। একজন ক্রিকেটার যখন তার স্বপ্ন দেখা শুরু করেন তখন প্রথম আলিঙ্গনটা হয় লাল বলের ক্রিকেটকে। এর আগে এক ভিডিও বার্তায় তিনি জানিয়েছিলেন কঠিন এক সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় আরও এক ভিডিওগ্রাফিতে লাল বলের ক্রিকেট থেকে দূরে থাকারই সিদ্ধান্ত জানালেন।
16 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত মিরপুরে আমাদের খুলনা ডিভিশনের হয়ে আমি আমার কেরিয়ারের শেষ ম্যাচটি খেলতে যাচ্ছি 4 ডে ক্রিকেটের।
স্বাভাবিকদের মতো তারও শুরুটা, তবে অল্প সময়ে দর্শকপ্রিয় ইমরুল কায়েস দেখতে দেখতে কতগুলো দিন পার করে ফেললেন। সুযোগের অপেক্ষায় চাওয়া পাওয়ার হিসেব ছেড়ে জীবনটাকে উপভোগ করার মঞ্চ বানিয়ে টেস্ট ক্রিকেটকে বিদায় বলতে চেয়েছেন ১৬ তারিখে চলমান এনসিএলে নিজের বিভাগের হয়ে। জাতীয় দলে খেলার ইচ্ছে পূর্ণ হয়েছে, বাবার দেখা লর্ডসের স্বপ্ন পূর্ণ হয়েছে। এক জীবনে এর থেকে কি বা বেশি চাওয়া। বিদায়ের দিন বাবাকে ভীষণ মিস করবেন। তিনি থাকলে বোধহয় নিজেকে সফলতার পূর্ণতা দিতে পারতেন। সাঙ্গাকারার মতো বলতে পারতেন, আমার ইন্সপায়ারেশন খুঁজতে খুব বেশি দূর তাকাতে হয় না, আমার বাবা মা এখনও বেঁচে আছেন।
আমার ক্রিকেটে আসার সবথেকে বড় যে অবদান, তার আদর্শ এবং স্বপ্নে আমি আজকে ক্রিকেটার হয়ে উঠেছি। ওই মানুষটি আমার কাছে আজকে নেই এবং সবথেকে আমাকে যে ইন্সপিরেশন দিয়েছেন, ভালোবাসা এবং আমার খেলার শক্তি জুগিয়েছেন, উনি আমার বাবা। উনি আমার পাশে আজকে নাই। আমি মনে করি যে উনি থাকলে হয়তো বা আমার আবেগটা ওনার সাথে অনেকটা হয়তো বা শেয়ার করতে পারতাম, কারণ টেস্ট ক্রিকেট আমার বাবা এবং আমার দুজনের কাছে খুব স্পেশাল ছিল। বাবাও খুব টেস্ট ক্রিকেট পছন্দ করতেন।
প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসা তিনি ছিলেন একমাত্র ক্রিকেটার যার আশেপাশের জেলাতে কোনো ক্রিকেটার ছিল না। জাতীয় দল কিংবা ফার্স্ট ক্লাস ক্রিকেটও তখন কেউ খেলেনি। এজন্যই ইমরুলের যাত্রাটা মেহেরপুর থেকে রাজশাহী, রাজশাহী থেকে ঢাকা, সাগর থেকেই ইমরুল নামে পরিচিত হওয়া। বাংলাদেশের হয়ে সবশেষ টেস্ট খেলেছেন ২০১৯ সালে ২২শে নভেম্বরে ভারতের বিপক্ষে ইডেন গার্ডেন্সে। ২০০৮ সাল থেকে ২০১৯ সাল পর্যন্ত জাতীয় দলের হয়ে ৩৯খানা টেস্ট ম্যাচ খেলার সুযোগ হয়েছে। রান করেছেন ১৭৯৭। আর প্রথম শ্রেণীর ক্রিকেটে ১৩৬খানা ম্যাচ খেলেছেন ইমরুল কায়েস।